আজ দাদার জন্মদিন ছিল, আর সেই জন্মদিন উপলক্ষে দাদাকে প্রত্যেকবারের মতন আমি এবং রাজু একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়ার জন্য চলে গিয়েছিলাম দাদার বাড়িতে। কিন্তু গল্পটা না একটু অন্যরকম। চলো গল্পটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। দাদার যেদিন জন্মদিন সেদিন সন্ধ্যাবেলা দাদাদের কাউকে না বলেই আমরা চলে এসেছিলাম এই কেকটি নিয়ে। আমি এই গ্রিন কালারের কেকটি নিয়ে এসেছিলাম, তার সঙ্গে একটি ক্যান্ডেল। তো সেই ক্যান্ডেল এবং কেক নিয়ে যখন দাদার বাড়িতে আসলাম, এসে দেখি দাদারা কেউই বাড়িতে নেই। কপালটা কেমন খারাপ বলো, দাদাদের সঙ্গে আর দেখা হলো না। তাই কি করব, নিচে আর এক বৌদি ছিল, তার হাতে কেকটি দিয়ে বললাম দাদাদেরকে দিও এবং বলো তারা যেন কেটে আমাকে ভিডিও করে পাঠায়, তাতেই আমি শান্তি পাবো। কিন্তু কিছুক্ষণ পরে ঘটনাটা একটু বদলেই গেল। ঠিক যখন রাত্রি 10:30 বাজে, বৌদি আমাকে ফোন করে বলল, নীলা তুমি এসেছিলে আমি শুনলাম, কিন্তু তুমি যদি আসবে জানতাম তাহলে আমি আর বাড়ির থেকে বেরোতাম না। আমি বললাম, কেন বৌদি, বাড়ির থেকে কেন বেরোবে না, কি হয়েছে? আমি তো এসেছিলাম, অসুবিধা নেই, তোমরা আনন্দ করতে গেছো, ভালোই হয়েছে বাইরে। কিন্তু বৌদি বলল, না, কেক তোমাকে ছাড়া কাটা হবে না, তোমাকে আগামীকাল আসতে হবে, আর কেকটাকে কিন্তু আমি ফ্রিজে তুলে রাখবো। বৌদির কথায় আর না করতে পারলাম না, তাই পরদিন খুব তাড়াতাড়ি পড়িয়ে উঠে রাজু আর আমি টুক করে চলে গিয়েছিলাম দাদাদের বাড়িতে। আমার কিট্টুকে খাইয়ে রেখে গিয়েছিলাম, হাতে সময়টা কমই ছিল, কিন্তু তার মধ্যেই আমি দাদার সঙ্গে বাড়ির সকলের সঙ্গে, দাদার বাড়ির সকলের সঙ্গে আনন্দ করে টাইম মতোই বাড়িতে ফিরে আসতে পেরেছিলাম। তো এখানে দেখো আমরা সবাই মজা করে কেক কাটছিলাম। এই যে হলুদ কেকটি দেখতে পাচ্ছ, সেটি দাদার কলেজ থেকে দাদার কলিগরা দাদাকে দিয়েছে। তো যাই হোক, তো এখানে দাদা হলুদ কেক কেটেছে আর সবার ফার্স্টে কেটেছে আমার কেকটি, যেটি গ্রিন কালারের ছিল। এই বছর যেন নিয়ম ওরে গ্রিন কালারের কেকটাকে আমি নতুন দেখলাম। তো আর অসুবিধা কোথায়, দাদার জন্য প্রথম ভাবলাম চলো ট্রাই করা যাক কেকটি কেমন হয়। কেকটি কিন্তু খেতে যথেষ্টই ভালো ছিল। যারা কাঁচা আম খেতে ভালোবাসো তাদের ওই আমটি খেতে যথেষ্ট ভালো লাগবে। আর এই যে সুন্দরীকে দেখেছো, দাদার ছোট্ট ভাইজি, দাদাকে নিজে হাতে হ্যাপি বার্থডে জেঠু লিখে গ্রিটিংস কার্ডটি দিয়েছে। এটি কিন্তু একটা অন্য রকমের ভালোবাসা তার জেঠুর প্রতি, একটা আবদার। দেখো কত সুন্দর করে নিজে হাতে তৈরি করে দিয়েছে। কেক কাটার পর্ব মিটল, এখন চলে এসেছে ভাগাভাগির পর্ব, মানে সবাইকে কেক খেতে দেওয়া হবে। তার সঙ্গে আমি আবার বলছি যে কেক এত বড় করে কাটলে কেন? এর মধ্যেই দেখি না বলা কওয়া বৌদি একটা কন্টেনার নিয়ে এসে আমার বাড়ির জন্য গুছিয়ে দিচ্ছে। কেন? বাড়িতে কাকু কাকিমা আছে, মানে আমার মা বাবা আছে, তাদেরকেও তুমি দেবে, সেই জন্য জোর করেই দিয়ে দিল। আমি নিতে চাইছিলাম না, যেহেতু ওখানে বসে কেক খেয়েছি আর দরকার ছিল না, কিন্তু তবুও সৌরজা তো বাড়িতে রয়েছে, তো সৌরজার জন্য না আনলে কি হয়, বৌদি নিজে হাতেই গুছিয়ে দিয়েছে। আর ঠিক যখন চলে আসবো তখন একটা বড় ব্যাগ গুছিয়ে দিয়ে বলল, তুমি যেমন আমাদের সারপ্রাইজ দাও, আমিও তোমাকে সারপ্রাইজ দিলাম। এই ব্যাগটা বাড়ি গিয়ে খুলবে, এখন এখানে খোলা যাবে না। রাস্তায় বেরিয়ে পড়েছি, এর মধ্যে এত ঝড় বৃষ্টি আর কি বলবো, বৃষ্টির মধ্যে পুরো ভিজে বাড়িতে ঢুকলাম। খাবারগুলো অক্ষত অবস্থায় ছিল, কি কি ছিল চলো দেখে নাও। বাড়ি এসে দেখি আমাকে দিয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, পায়েস আর কচু শাক। রান্নাগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল, তার সঙ্গে পায়েস, দাদার জন্য বৌদি পায়েস রান্না করেছিল সেই।